অবশেষে নাটকীয়তার অবসান। বাংলা টাইগার্স ও টরন্টো ন্যাশনালসের ম্যাচ আরও একবার আয়োজনের সিদ্ধান্ত। প্রতিবাদ জানিয়ে সাকিব আল হাসান জিততে পারলেন নাকি হারলেন তা বড় প্রশ্ন বটে। বিতর্কিত নিয়মে সাকিব শরীফুলদের বাদ দেওয়ার পায়তারা করা হলেও শেষ পর্যন্ত সেই সিদ্ধান্তর পরিবর্তন, আবারও হবে বাংলা টাইগার্সের এলিমিনেটর ম্যাচ। কানাডার গ্লোবাল টি20-র দল বাংলা টাইগার্স মিসিসিগার নেতৃত্বে রয়েছেন সাকিব আল হাসান। দলে আছেন আরেক বাংলাদেশি শরীফুল ইসলাম। লিগ পর্বে দলটি পয়েন্ট টেবিলের তৃতীয় স্থানে থেকে শেষ করে চতুর্থ স্থানে ছিল টরন্টো ন্যাশনালস। নিয়ম অনুযায়ী এলিমিনেটর ম্যাচে মুখোমুখি হয় বাংলা টাইগার্স ও টরন্টো। তবে বৈরী আবহাওয়ার কারণে সেই ম্যাচ পণ্ড হয়। পয়েন্ট টেবিলে এগিয়ে থাকায় বাংলা টাইগার্সই পরের রাউন্ড অর্থাৎ কোয়ালিফায়ার 2-তে কোয়ালিফাই করার কথা। অন্যদিকে হেড টু হেড লড়াইয়েও জয়ের দেখা পাওয়ায় সাকিবরাই ছিলেন টরন্টোর চেয়ে এগিয়ে। তবে বিপত্তি বাধে ম্যাচ অফিসিয়ালদের অদ্ভুত প্রস্তাবে। আইসিসির নিয়ম অনুযায়ী কোনো T20 ম্যাচ সম্পন্নের জন্য ইনিংস প্রতি অন্তত 5 ওভার করে খেলতে হবে। তবে ম্যাচ অফিসিয়ালরা সুপার ওভার দিয়ে ম্যাচের নিষ্পত্তি করতে চান, যা সাধারণত টাই হওয়া ম্যাচের ফলাফল বের করার ক্ষেত্রে প্রযোজ্য। সাকিবরা এই প্রস্তাবের প্রতিবাদ জানান। এরপরই শুরু হয় নাটকীয়তা। ESPN cricinfo, ক্রিকবাজের মতো ওয়েবসাইটগুলোতে দেখাচ্ছিল পয়েন্ট টেবিলে এগিয়ে থাকার সুবাদে বাংলা টাইগার্সই উঠেছে দ্বিতীয় কোয়ালিফায়ারে। কিন্তু গ্লোবাল T20 কানাডার অফিসিয়াল ফেসবুক পেজ থেকে জানানো হয় টরন্টো উঠেছে কোয়ালিফায়ারে আর বাদ পড়েছে বাংলা টাইগার্স। পরবর্তীতে এই পোস্টগুলো সরিয়ে ফেলে আয়োজকরা। এরপর এ নিয়ে দীর্ঘ আলোচনায় বসে ক্রিকেট কানাডা। বৈঠক শেষে সিদ্ধান্ত হয় এই ম্যাচ আবারও হবে আজ। 10 ওভারের সেই ম্যাচের জয়ী দল জায়গা করে নেবে কোয়ালিফায়ার 2-তে। বিষয়টি নিশ্চিত করেছেন বাংলা টাইগার্সের মালিক ইয়াসিন চৌধুরী।
আজকে আমাদের ম্যাচ ছিল বা টরন্টো ইন্টারন্যাশনালের সাথে। ম্যাচটা বৃষ্টির কারণে অনেক সময় ক্ষেপণ হয়, পরবর্তীতে কার্টেল ওভারে ম্যাচটা যাওয়ার সম্ভাবনা ছিল। শেষ পর্যন্ত বিভিন্ন টেকনিক্যাল কারণে শেষ পর্যন্ত ম্যাচটা হয়নি। পরবর্তীতে আমরা জানতে পারি টরন্টো কোয়ালিফাই করে ম্যাচে। পরবর্তীতে আমরা টুর্নামেন্ট কমিটির কাছে এই ব্যাপারে আপত্তি জানাই, এই ব্যাপারে জানতে চাই যে এটা কেন হলো। পরবর্তীতে ক্রিকেট কানাডা এটাতে ইন্টারফেয়ার করে, ওরা ইন্টারফেয়ার করে ব্যাপারটাকে ঠিক করে। মাঠে সাকিবের রোল ট্রিমেন্ডাসলি গুড, কারণ মাঠ সত্যিকার অর্থে খুব বাজে অবস্থায় ছিল। There was lot of water in the field. আজ সারাদিন এখানে বৃষ্টি হয়েছে, তার ভিতরেও সে অ্যাজ এ ক্যাপ্টেন সে যে এফোর্টটা দিছে মাঠের ভিতরে with the match referee, umpire, everybody, with the management, যে ম্যাচটা খেলা প্লেয়ারদের জন্য বিপজ্জনক ছিল বেসিক্যালি। তো তার এফোর্ট সত্যিই প্রশংসনীয়। এখন কালকে সকালে আমাদের 10 ওভারের একটা ম্যাচ হবে, এলিমিনেটর 1 ভার্সেস টরন্টো। ওই ম্যাচে যদি আমরা জিতি, আপনারা দোয়া করবেন, ওই ম্যাচে জিতলে আমরা কোয়ালিফাইড 2 খেলবো, কোয়ালিফাইড 2 জিতলে আমরা নেক্সট ডে ফাইনাল খেলবো। তো ওভারঅল টিমের মনোবল খুব ভালো আছে, তারা জেতার জন্য উদ্গ্রীব হয়ে আছে, ভালো অবস্থায় আছে সবাই, ফিট অ্যান্ড ফাইন আছে ইনশাল্লাহ, মাশাল্লাহ। শরীফুল খুব ভালো পারফর্ম করছে, সাকিব খুব ভালো পারফর্ম করছে। সো আমরা ভালো কিছু আশা করতেছি এবং আপনাদের দোয়া কামনা করছি।